সাব্বাস, সাব্বাস, সাব্বাস ঘটনা তো ঘটছে খেলাও শুরু হয়ে গেছে দর্শক আমার একটু গরম লাগতেছে কারণ এই খবরটা এটা আসলে গরম খবর यस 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 আলহামদুলিল্লাহ আমি জানতাম আমি জানতাম ইনশাআল্লাহ এমন কোনো কিছু ঘটবে কারণ আরো এক চমক তবে এই চমকটাতে সবচেয়ে বেশি টেনশনে আছে এই মুহূর্তে কারণ খাইয়া ফেলার মত জিনিস নামাই ফেলছে দেখ স্যার কি কঠিন জবাব দেওয়া উচিত ভাই দেওয়া উচিত এইটা কোনো কথা আরে বিশ্বাস ধরে রাখতে পারলে ভাই বিশ্বাসে পাওয়া যাবে মুক্তি তর্কে বহু দূর এই বিশ্বাস রাখতে চাই দর্শক একটা সুখবর হচ্ছে ডক্টর ইনু সরকার আসল জায়গায় সফল হতে যাচ্ছে পাঁচটি ঘটনা যেটা বাংলাদেশের জন্য অনন্য অর্জনের কারণ হয়ে দাঁড়াবে বাংলাদেশের জন্য ভালো কিছু ঘটতে যাচ্ছে বাংলাদেশ বড় কোনো সুখবর পাবে পাঁচটি ঘটনা কি আগে প্রথমে বলি

শেখ হাসিনাকে বাংলাদেশে প্রবেশের অনুমতি দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার পরিণতি তিনি দেশে আসা কিছুদিনের মধ্যেই আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামে খুব হন শহীদ হন গুলি মেরেই যেই জেনারেশনকে আটকানো যায় নাই দাবায় রাখা যায় নাই তো সেই জেনারেশনকে আপনি একটা ডিম মেয়েরা কেমনে আটকায় রাখবেন আওয়ামী লীগ গুলি করছে ছাত্র জনতা খুন করছে আলেমকে জেলের পর মাসের পর মাস খাড়াইছে পুলিশের মুখ চট্টো মনে নাই ছাত্রদের দেশের সম্পদ মানে দেশের অস্ত্র দিয়ে মানুষের বুকে বাঙালির বুকে গুলি চালাইছে প্রশাসন দিয়ে ছাত্রলীগের হাতে পিস্তল দিয়ে দিচ্ছে এগুলো অন্যায় না কি জন্য করছে ক্ষমতায় থাকার জন্য করছে বিগত দুই নির্বাচন ফেয়ার নির্বাচন করে নাই পেশি শক্তির বলে প্রশাসন দিয়ে নিজস্ব লোকবল দিয়ে নির্বাচন আদায় করে নিছে। আপনি আপনার দাদারও ভোট দেওয়া হয়ে গেছে অথচ আপনার দাদা পৃথিবীতে বেঁচে নাই হইছে না হইছে কেন হয়েছে ক্ষমতায় থাকার জন্য তা ক্ষমতায় থাকার জন্য এরা মানুষ খুন করছে গুম করছে নির্যাতন করছে আলেমলামাদের মাই কেড়ে নিছে কথা বলতে দেয় নাই এগুলো কি অপরাধ না এগুলো কেউ অন্যায় না তো এগুলো তো এগুলো তাদের কাছে এগুলো কোনো কিছু মনেই হয় না সিম্পল তারা পাঁচই আগস্টের পর বলবে তারা পুলিশ হত্যার বিচার চাবে ওরা যে নিজে নিজের আগে করে গেছে ওটার ওটা কোনো ব্যাপার না ওই পলক সাহেব ফেসবুকে বলছিল যে এই যে গোলাগুলি যে ভিডিও যে ফেসবুকে ছড়ানো হয় এটা তো ভায়োলেন্স এগুলো আপনারা কেন অ্যালাউ করেন ফেসবুক টিমের কাছে তো ফেসবুক তাদের কথা কেয়ার করে নাই কি পরিমাণ বলত মনে করেন একজন আইসিটি মন্ত্রী সরকারের উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা দেশের মনে করেন একটা গুরুত্বপূর্ণ পয়েন্টের একজন সে মন্ত্রী না প্রতিমন্ত্রী সে বলে যে এই গোলাগুলি ভিডিও যে আপনার চলতেছে পাবলিক হচ্ছে এটা ভায়োলেন্স এটা তো কেন গোলাগুলির ভিডিও চলতেছে এটা ভাইলেন্স কিন্তু গোলাগুলি যে করা হয়েছে মানুষের বুকে এটা ভায়োলেন্স না বলত তো এবার আসেন পয়েন্টে যে আক্তার বলেন আঠারো সাল থেকে এদের কাছে আমি চলাফেরা করছি বিভিন্ন সাথে এরা না এদের এরা আসতো মানে ব্যাপারটা ওইভাবে না মানে একসাথে তারা চলতো একসাথে কণ্ঠস্বর চালাইছে এরা এ সেই 18 সালের আউমলিকেরা আমউ থেকে তারা নিজেদেরই তো 18 18 সালে আউমলিকে শাসন না বলছিল সেইкали তোমরা তাদেরকে দমাই রাখতে পারো না আটকায় রাখতে পারো না এখন ডিম মেরা আটকায় রাখবা এত সহজ না মঙ্গবুদ্ধ বলে গেছে না আমাদেরকে দবায়ে রাখতে পারবে না তো ওই কথা এখন ওইটাই বললাম যে এদেরকে দবায়ে রাখা যাবে না আমাদেরকে দবায়ে রাখা যাবে না ভাইয়া গুলি জয় করে ফেলছে ডিম জয় করা কি কোনো ব্যাপার নাকি শেষ পর্যন্ত নিয়তে জামাই দিয়ে রক্ষা হলো এখন প্রশ্ন আসছে এই যে ঘটনাটা ঘটলো এটার জন্য আমি কিন্তু স্পেশালি দায়ী করব বাংলাদেশ মিশনকে এমবেসিকে বাংলাদেশের যে আপনার কনসুল আছে সেই কনসুলকে আমাদের যে এমবেসি বা কনসুল জেনারেল ওনারা কি বোকাচোদা ওনারা জানে না যে পার্কিং রোড হাইটেল একটা ঝামেলা হবে ওনারা গাড়িগুলো সামনে রাখতে পারলো না ওনারা বলতে পারলো না যে আপনারা বাড়ি আমাদের একটা কল দিবেন বা কনসুলের একজন থাকবে ভিতরে একজন দুই তিনজন গাড়িতে থাকবে যেই বলবে যে আমরা বেরোচ্ছি ওনারা পার্কিং রোডে নিয়ে এসে যা পার্ক করবে গেটের মধ্যে ওনারা উঠা যাবে করে নাই সারা সব রেলে

তবে আসলে পয়লা পিঠার দরকার বলছে এই কথা ঢাকায় আমি দায়িত্ব নিয়ে বলতেছি সমস্ত দোষ এই এমবেসির এই কৌন্সিল জেনারেলের আচ্ছা দেখেন পার্কিং বারের কথা বাদ দিলাম আর উপায় তারা করতে পারতো না বাংলাদেশের টাকা কোটি কোটি টাকা বেঞ্চত খাই বৈশা বৈশাখ বেতন পাস আপনারা জানেন এই সারা কত বড় বাড়িতে থাকে এই বাঞ্চতে এম্বাসির লোকগুলো কত বড় বাড়িতে থাকে এম্বাসিডার কত বড় বাড়িতে থাকে ফার্স্ট অফিসার বা কাউন্সিল জেনারেল যে কোথায় থাকে আপনারা জানেন আপনার ধারণাই নাই বাংলাদেশের প্রাইম মিনিস্টারের মতো এখানে সম্মান পায় গাড়ি পায় ভারী পায় সব পায় আর সরারা অত্যাচার করে যে বাংলা থাকে ওই দেশে ওদেরকে বেটা তোরা তো দিন তোরা আসলকে তোরাউন্সারের খবর জানো না বন্ধুরা আমি বাউন্সারের কথা বলছি এটা মানে ওই যে বলি গার্ড বাউন্সার তো সবাই রাখে খান যখন নিউকে যায় একটা বাউন্সার লেখা দেয় আগের থেকে ইয়ার পড়তেও তাহলে গাড়ি বন্ধ নিয়ে যাবে তার সাথে ঘুরে তোরা দশটা বাউন্সার রাখতে পারতি না কটা লাগতো পারা আবার দুশো টাকার দুই ঘন্টার জন্য নীতি দশ হাজার ডলার যেহেতু বাংলাদেশের ইজ্জতা তো থাকতো আজকে এই যে এয়ারপোর্টে এই যে ডিম ছড়িয়ে এলো আমেরিকানরা হাসতেছে তারা তো এটা বুঝতেছে না কে আসছে কেন মারতেছে যে ডিম নিক্ষেপ করে এইভাবে যে এই যে যোদ্ধাদের কপবান করলো পাশে ফখুর ইসলাম আলমগীর সেব ছিলেন তাহার স্যে ছিলেন তাদের লাগে রাখলাই অফকোস লাগছে আমরা বাংলাদেশিরা যখন বিদেশে যাই ইয়ার পরে যখন পরিচয় হয় তখন যদি কেউ বিপদে পড়ে বাকি বাঙালিরা তাদেরকে ঝাঁপাই পড়ে এইখানে তো থেকে একসাথে আসছে যে দলি করুক তার পাশের লুকড়ে যখন ডিম ছুঁড়া মারতেছে গালাগালি করতেছে ইভেন কি ফকুর সঙ্গে গালাগালি করছে তখন তার মনের অবস্থাটা হয়েছে তোরা যদি ব্যাঞ্চত তোরা যদি দশটা বাউন্সার রাখতি তোরা গাড়িও নিবি না পার্কিং প্লটে পার্কিং প্লট পর্যন্ত আসা পর্যন্ত দশটা বাউন্সারও রাখতে পারলি না তোরা কেন আসিস সেখানে ওদেরকে কে রাখছে বাংলাদেশের টাকা দিয়া পঞ্চত্তর এক্ষুনি বাংলাদেশে চলে যা আমি বাংলাদেশের সরকারকে বলবো ওই এই যে একটা বৈশ্বিক অথর্ব সরকার ওইখানে সারা ফরেন মিনিস্ট্রি কোনো কাম নাই এদেরকে বলবো কাম করা বলে দিয়া আসলে যদি দশটা বাউন্সার রাখতো ডিমটা তো মারতে পারতো না ডিম মারতো যে ডিম অর্থ কি দিয়ে ওই বাউন্সার ঢুকায় নিত এই বাউন্সার ভাই আমেরিকান কালা বুটা এই লম্বা সব দেখলেই ভয় লাগে প্রত্যেকটা বাঙালি আমরা তার কবরের নিচে থাকি এরকম পাঁচ দশটা লোক রাখলে কী তো বাউন্সার রাখলে কী তো তোর বাপের টাকা যাইতো হ্যাঁ তোর বাপের টাকা যাইত আজকে এই যে বেয়ে যেতটা করলি আজকে তো আরও বেয়ে যেত হইতো এই জামাতের এই লোকগুলো যদি না থাকতো বিশ্বাস করেন বন্ধুরা আপনি বিভিন্ন ব্লগেও দেখবেন এই জামাতের চার পাঁচটা ছেলেই করছে ভরসা করতে যে কারণে হচ্ছে বিএনপির নেতা কর্মীরা ফখরুল ইসলাম আলমগীরকে কে আহ বিমানবন্দরে তাকে রিসিভ করতে যায় নাই বা প্রোটেকশন দিতে যায় নাই তার একটা কারণ হিসেবে পাওয়া যাচ্ছে গত চার তারিখে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের এই সময় নামক একটা পত্রিকায় অনলাইন একটা পত্রিকা এখানে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন এই সাক্ষাৎকারে তিনি এমন কিছু কথা বলেছেন যে কথাগুলো অত্যন্ত অত্যন্ত গরহিত নিন্দনীয় এবং দেশবিরোধী ফকল ইসলাম আলমগীর আজকে বিএমপির পক্ষ থেকে বলা হয়েছে যে না ফকল ইসলাম আলমগীর তিনি একজন রুশশীল রাজনীতিবিদ তিনি একথা বলেন নাই ভাই আপনি এই কথা প্রচার করতে হবে না আপনি মুখে বললে হবে যে আপনি ফকল ইসলাম আলমগীর কথা বলেন নাই অতছো আমি আমার এই ডেসক্রিপশন বক্সে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা ভিডিওর কমেন্ট বক্সে আমি তার লিংক দিয়ে দিচ্ছি যদি ওই লিংক যদি মিথ্যা লিখে থাকে এই এই সময় ভারতের এই সময় পত্রিকা যদি মিথ্যা লিখে থাকে তাহলে আপনাদেরকে পরিষ্কার করতে হবে কোন কোন জায়গায় তারা মিথ্যা লিখেছে এবং কেন তারা মিথ্যা লেখলো সেই ব্যাপারে তাদের কাছে কোয়েরি করতে হবে যদি আপনাদের স্বচ্ছ আছে যদি এই বুকের পাটা থাকে যে মির্জা জাফর আলী ইসলাম আলমগীর একথা বলেন নাই তিনি পরিষ্কার করে বলেছেন যে আমরা আপনাদেরকে আশ্বাস করতে করছি ভারতকে ভারতের ওই সাংবাদিককে তিনি তোষণের ভঙ্গিতে বলছেন আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি আর আমরা জামাতকে কখনোই প্রশ্রয় দিব না এক প্রশ্নের জবাবে তিনি বলছেন আমরা জামাতকে আর মাথায় তুলবো না তারপরে ওই পত্রিকার পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছে এনসিপি কি আপনাদের কাছে আসন চেয়েছিল না এনসিপি আমাদের কাছে আসন চায়নি তবে জামাত ইসলাম আমাদের কাছে আসন চেয়েছিল আমরা তাদেরকে আহ ইতিবাচক কোনো রেসপন্স করি নাই তারা যা চেয়েছিল আমরা তার থেকে অনেক কম একটা সংখ্যা বলেছি যার কারণে তারা আর আসে নাই তখন প্রশ্ন করেছে কয়টা পঞ্চাশটা চেয়েছিল তারা তিরিশটা চেয়েছিল এই যে মিথ্যাচার ফকুল ইসলাম আলমগীর ভাই যাদের সম্পর্কে আপনি এই ধরনের কথা বলেছেন তারা নিউ ইয়র্কে আপনার নেতা কর্মীরা নাই তারা আপনাকে বুক দিয়ে বাঁচিয়েছে আপনি এইটা খোলাশা করবেন কেন বলেছেন বা বলেছেন কিনা এটা খোলাশা করবেন আপনি ফকুল ভাই এটা আপনার প্রতি আমাদের অনুরোধ থাকলো এরপরে আপনি বলেছেন যে আমরা আর ভারতকে ভারতের সাথে আমরা আর শত্রুতায় যেতে চাই না ভারত যেন এটা মনে না করে যে আমরা তাদের বিপক্ষে অর্থাৎ ভারত যা বলবে আমরা তাই আর সবচেয়ে মারাত্মক যে কথাটি বলেছেন এই ভারতীয় সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি বলছেন যে আওয়ামী লীগ আওয়ামী লীগ এবং তার সহযোগী যে শরিক চোদ্দ দল ছিল এবং জাতীয় পার্টি এদেরকে তারা নির্বাচনে অংশগ্রহণ করুক এটা বিএনপি সবসময় চায় কারণ শেখ হাসিনা যা করেছে করেছে আমরা তার শেখ হাসিনার মতো অত খারাপ না ওরে আমার ভালো রে করে আমার ভালো এই অধিকার আপনাকে কে দিয়েছে এদেশের হাজার হাজার ছাত্র তরুণের রক্তের বিনিময়ে বাংলাদেশ পেয়েছি সেখানে আপনি সুশীলগিরি দেখাতে এসেছেন আমি বারবার একটা কথা বলি বাম মানেই ভারত বাম মানে জড়িত যার রক্তের ভিতরে বাম মিশে আছে আপনারা চোখ বুঝে কোনো দিকে না থাকি আপনারা এটা মনে প্রাণে বিশ্বাস করে নেবেন যে এটা ভারত আর ভারত মানেই তো হাসিনাকে কোনো মানে কোনোভাবে তাকে প্রমোট করতেই হবে কোনো না কোনো এক জায়গায় যে সে হাসিনার কাছে ধরা এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অবস্থা হয়েছে সেটা তো ফখরুল ইসলামের এই কথার পরিপ্রেক্ষিতে কথা তিনি বলেছেন এটা হয়তো এটা সত্য নাও হতে পারে আমরা ধরে নিতে পারি রিজভি যে বলেছেন যে একটা চক্র আওয়ামী লীগকে এবং তার দোষকদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার রাজনীতিতে পুনঃ প্রতিষ্ঠা করার চক্রান্ত করছে এবং তাদেরকে নির্বাচনে আনার পায় তারা করছে আমরা এখান থেকে ধারণা করতে পারি যে রিজবি আহমেদ ফখরুল ইসলাম আলমগীরকে মিন করেছেন কারণ তিনি যখন জেনেছেন তখন তিনি ফখরুল ইসলাম আলমগীরকে মিন করেছেন এবং রিজবি আহমেদ এই মেসেজটাই যুক্তরাষ্ট্র বিএনপি কে হয়তো তিনি সার্ভ করেছেন যে ফখরুল কিন্তু এই এইভাবে আওয়ামীকে পুনর্বাসন করার চেষ্টা করছে বাংলাদেশকে আবার ভারতের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে ও যা খুশি তাই করুক তার একটা শিক্ষা হওয়া দরকার তোমরা কেউ বিমানবন্দরে তাকে রিসিভ করতে যেও না তাহলে এটি বলতে অস্বাভাবিক কিছুই নয় যার কারণে বিএনপি নেতা নেতাকর্মীরা বিমানবন্দরে আসে নাই আর আসে নাই যখন তখন আওয়ামী লীগের নেতা কর্মীরা গিয়ে ফখরুল ইসলাম আলমগীরকে পেটা নিয়ে যাওয়ার জন্যই এসেছিল তবে তার কোপাল ভালো ছাত্র শিবিরের সাবেক কর্মী এবং জামাতের নেতা কর্মীরা গিয়ে তাকে আহ দিয়ে আগলে রেখে তাকে হোটেলে পৌঁছিয়ে দিয়েছে যদি বিন্দু মাত্র শিষ্টাচার বোধ আপনাদের ভিতরে থেকে থাকে তাহলে জামাতকে সরি বলুন এবং জামাতকে সাথে নিয়ে বাংলাদেশ পন্থী রাজনীতি করুন ভারতের আশা বাদ দিয়ে এই বাংলাদেশে ভারতকে সাথে নিয়ে কেউ যদি রাজনীতি করতে চায় আওয়ামী লীগকে কেউ যদি পুনর্বাসিত করতে চায় তাহলে খোদার কসম তারা বাংলাদেশে টিকে থাকতে পারবে না পারবে না পারবে না আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তিনি আওয়ামী লীগের নিষিদ্ধ চান না আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তারা নির্বাচন করুক তিনি চান বরং তিনি দোষারোপ করছেন জামায়াত কিন্তু জন বিমান বিমানবন্দরে আমরা দেখলাম জামাত নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাদেরকে প্রোটোকল দিয়ে জামাত শিবিরের নেতারা নিরাপদে নিয়ে যাচ্ছিলেন সেই সময়টা আক্তার এবং তাসনীনজারা এবং মির্জা ফখুল ইসলামকে যখন ঘিরে ধরে সন্ত্রাসীরা হামলা করতে চায় তখন এই জামাত শিবিরের ছেলেরা তাদেরকে প্রটোকল দেয় মির্জা ফখরুল ইসলামকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলে স্যার আপনি ভয় পাবেন না আমার জামাত শিবিরের ছেলেরা আপনার চারপাশে রয়েছে যখন আবদুল্লাহ মোহাম্মদ তাহিরকে প্রটোকল দিয়ে স্লোগান দিয়ে বিমান বন্দর থেকে জামাত শিবির বের করে তখন দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই দিকে তাকিয়ে মুখ কালো করে দেখছি একটা কষ্টের হাসি দিয়েছে আপনারা সোশ্যাল মিডিয়ার ভিডিওতে দেখেছেন একটা লোক কি পালো না এত বড় দলের কবি এত পদ এত টেন্ডালবাজি এত টেম্পুলিগ এত কিছু লুটপাট নিরাপত্তা দেওয়ার ক্ষমতা এই দলটা কি আমি ফখরুল ইসলাম আলমগীর উদ্দেশ্যে বা বিএনপির উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই আপনারা যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়ে রাজনীতিতে ফিরিয়ে আনতে চান বা গণতন্ত্র গণতন্ত্র শব্দের মধ্য দিয়ে ফ্যাসিজমকে আবারও রাজনীতির অনুমতি দিতে চান তাদের চেহারা বা তাদের মুখোশ কিন্তু ভয়ঙ্কর আপনারা জানেন আমাদের চোখ অমলা বেশি কিন্তু আপনারা দিল্লিকে খুশি করাতে চান বলেই আওয়ামী লীগকে রাজনীতির মাঠে বা ভোটের মাঠে দেখতে চান আপনাদের মনে থাকার কথা শেখ হাসিনাকে বাংলাদেশে প্রবেশের অনুমতি দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার পরিণতি তিনি দেশে আসার কিছুদিনের মধ্যেই আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামে খুব হন শহীদ হন আবারও ষোলো বছরের সে জঞ্জাল ফ্যাসিস্ট সৈন্যচার ডাইনিকে রাজনীতির অনুমতি দিতে চাইছেন বিএনপি আপনাকে জনগণের অনুমতি নিয়েছেন নাকি কজন নেতা বসে সিদ্ধান্ত নিয়ে এরকম বক্তব্য দিচ্ছেন আপনাদের প্রধান শত্রু হয়ে গেছে বিশ বছরের যারা অংশীজন ছিল তারা আর শত্রুরা যারা ষোলো বছর বিএনপি ক্ষমতার বাইরে রেখেছে বিএনপির অবস্ত্র নেতা কর্মীকে গুম খুন ক্রস করেছে তাদেরকে এখন বন্ধু বানাতে চান আপনারা এতটুকু মানে জাতির সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারবেন আমরা এমন বিএনপি দেখতে চাই না এমন বিএনপির জন্য আমরা লড়াই করিনি প্রয়োজনে এই বিএনপি কে আমরা ত্যাগ করবো যদি আওয়ামী লীগ জাতীয় পার্টিকে তারা রাজনীতিতে বা ভোটের মাঠে টেনে আনতে চায় আমরা কারো কাছে মাথা বিক্রি করিনি আমরা কারো কাছে নিজের অস্তিত্ব বিক্রি করিনি কারো চাকর বাকর নই যে আমরা তাবিদারি করব। আপনার দলের যে সব নেতা কর্মীরা টেন্ডার বাজি চাঁদা বাজি সেল করে অবৈধ টাকা কামাই করে তাদের হিসেবে আর আমাদের হিসেবে পার্থক্য আছে আমরা দেশকে ভালোবাসি জনগণকে ভালোবাসি তারপর দল আপনারা আমাদেরকে এই দলের বিরুদ্ধে নামাতে বাধ্য করবেন না আওয়ামী লীগের ভয়ঙ্কর চেহারা আমরা ষোলো বছর দেখেছি আপনারাও দেখেছেন কিন্তু আপনারা ভুলে গেছেন কোন রহস্যজনক কারণে আমরা জানি না আবারও বলছি জামায়াতের প্রোটোকল নিয়ে মির্জা ফখরুলকে বিমানবন্দর ত্যাগ করতে হয় জামাতের প্রোটোকল নিয়ে আক্তার হোসেন তাসমিন জালাকে বের হতে হয় বিএনপির বের হতে হয় বিমানবন্দর থেকে অথচ এই এনসিবি সুযোগ পেলেই জামাত শিবিরের সমালোচনা করে কতটা গোছানো কতটা মানে পরিস্থিতির আলোকে নিজেকে তৈরি করে রেখেছে জামাত শিবির বুঝতে পেরেছেন অথচ আওয়ামী লীগের প্রধান টার্গেট ছিল জামাত শিবির কিন্তু জামাত নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহেদ এটা টাচ করতে পারেনি কারণ তার নেতা কর্মীরা তাকে ঘিরে রেখেছে নিরাপত্তা দিয়েছে কিন্তু বিএনপি এবং এনসিপি সেরা পারেনি অথচ সবচেয়ে বড় দলের দাবি তার বিএনপি হাস্যকর একটা ব্যাপার চিন্তা করা যায় প্রিয় দর্শক যেসব আমেরিকার আওয়ামী দালালরা আমাদের জাতীয় নেতাদের অপমান করেছে তাদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশ 15 তারিখের ঠিকানা পুলিশ ইতিমধ্যে উন্মচন হয়ে গেছে আমি বলবো এই ব্যক্তিদের শেখরে টান দেবেন আওয়ামী নি দোষুদের ধরে টান দেওয়ার সময় এসেছে আর বিএনপি যদি মুনি করে তারা আওয়ামী লীগ এবং জি আকিও পার্টিকে লক্ষিন্দির মাঠে রাখবে ভোটের মাঠে রাখবে আমরা বিএনপির বিরুদ্ধে দাঁড়াবো প্রকাশ্যে ঘোষণা দিয়ে বললাম এই বিএনপির জন্য আমরা লড়াই করেছি দেশ ছেড়েছি ফেরেলি হয়েছি পালিয়ে বেরিয়েছে এই বিএনপির জন্য এখন আমরা আবারও এই বিএনপির বিরুদ্ধে এখন আমরা আবারও মাঠে নামবো যদি তারা আওয়ামী লীগকে বৈঠকে দেয় কারণ আমরা কোন ভয়ঙ্কর বিপদকে আমাদের সামনে রেখে এই বাংলাদেশকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিতে পারি না